নমস্কার আজ যে ছোট গল্পটি পড়ে শোনাবো সেটি বিমল মিত্রের লেখা লজ্জা হর রামায়ণের যুগে ধরণী একবার দ্বিধা হয়েছিল সে রামও নেই সে অযোধ্যাও নেই কিন্তু কলিযুগে যদি দ্বিধা হতো ধরণী তো আর কারো সুবিধা হোক আর না হোক ভারী সুবিধা হতো রোমাপতির সত্যি এমন অহেতুক লজ্জাও বুঝি কোনো পুরুষ মানুষের হয় না মোড়ের মাথায় দাঁড়িয়ে সবাই গল্প করছি হঠাৎ চিৎকার করে উঠল ননীলাল বললে ওই আসছে রে কিন্তু এই পর্যন্ত আমরা সবাই চেয়ে দেখলাম রোমাপতি আমাদের দেখেই আবার নিজের বাড়ির মধ্যে গিয়ে ঢুকল সবাই বুঝলাম রোমাপতি যত জরুরি কাজই থাক এখনকার মতো এ রাস্তা মারানো ওর বন্ধু বাড়িতে ফিরে গিয়ে হয়তো চুপ করে বসে থাকবে খানিকক্ষণ তারপর হয়তো চাকরকে পাঠাবে দেখতে চাকর যদি গিয়ে ফিরে বলে যে রাস্তা পরিষ্কার তখন আবার বেরোতে পারবে বললাম চল আমরা সরে যাই ওর অসুবিধে করে লাভ কি ননীলাল বললে কেন সরতে যাবে এ রাস্তা কি ওর লেখাপড়া শিখে এমন মেয়ে ছেলের বেহদ্য আমরা কি ওকে খেয়ে ফেলব এমনই রমাপতি। রাস্তা দিয়ে চলতে গেলে পাচে কেউ জিজ্ঞেস করে বসে কেমন আছো তখন যে কোথা বলতে হবে মুখ তুলতে হবে চোখে চোখ রাখতে হবে সমবয়সী বৌদিরা ভাসে বলে ছোট ঠাকুরব বিয়ে হলে কি করবে মেজ বৌদি বলে আমাদের সামনে মুখ তুলে কথা বলতে পারে না তো বইয়ের সঙ্গে কি করে রাত কাটাবে ভাই বাড়িতে অনেকগুলি বৌদি কেউ কেউ কম বয়সী আবার তারা নিজের নিজের স্বামীর কথা কল্পনা করে নেয় যত কল্পনা করে তত হাসে অন্য সব ভাইরা সহজ স্বাভাবিক মানুষ ব্যতিক্রম শুধু রোমাপতি শুনতে পায় বাড়িতে রোমাপতির নির্দিষ্ট ঘরটার মধ্যে আবদ্ধ থাকে ঘরের মধ্যে বসে কি করে কারো জানবার কথা নয় খাবার ডাক পড়ল একবার খেয়ে আসে তরকারিতে নুন না হলেও বলবে না মুখে জলের গ্লাস দিতে ভুল হলেও চেয়ে নেবে না পৃথিবীকে এড়িয়ে চলতে পারলে যেন ভালো এক একদিন হঠাৎ বাড়ি আসার পথে দূর থেকে দেখতে পায় হয়তো রমাপতি হেঁটে আসছে সোজা ট্রাম রাস্তার দিকে আসছে তারপর আমাকে দেখতে পেয়ে পাশের গলির ভেতর ঢুকে পড়ল পাঁচ মিনিটের রাস্তাটা ত্যাগ করে পনেরো মিনিটের গলিপথ দিয়েই উঠবে ট্রাম রাস্তায় কিন্তু তবু অতর্কিতেও তো দেখা হওয়া সম্ভব গলির বাঁকেই যদি দেখা হয়ে যায় কোনো চেনা লোকের সঙ্গে হয়তো মুখোমুখি এসে দাঁড়িয়ে পড়লেন পাড়ার প্রবীণ লোক জিজ্ঞেস করে বসলেন এই যে রমাপতি তোমার বাবা বাড়ি আছেন নাকি নির্দোষ নির্বিরোধ প্রশ্ন নয় যে ভয়ে আটকে উঠতে হবে পামনাদার নয় যে মিথ্যে বলার প্রয়োজন হবে একটা হ্যাঁ বা না তাও বলতে রোমাপতি মাথা নিচু হয়ে আসে কান লাল হয়ে ওঠে কোপালে ঘাম ঝরে সে এক মর্মান্তিক যন্ত্রণা যেন তারপর সেখান থেকে এমনভাবে সরে পড়ে যেন মহা বিপদের হাত থেকে পরিত্রাণ পেয়ে গেছে ছোটবেলায় রমাপতি একবার কেঁদে ফেলেছিল তা নুনেরই দোষ সেটা একা একা রোমাপতি চলেছিল কালীঘাট স্টেশনের দিকে ওদিকটা এমনিতে নিরিবিলি বিকেলবেলার ট্রেন থাকে না চারিদিকে যত দূর যাও কেবল ধুধু ফাঁকা বড় প্রিয় স্থান ছিল ওটা রোমাপতির আমরা জানতাম না তা দল বেঁধে আমরা ওদিকে গেছি ধূমপানের হাতে খড়ির পক্ষে জায়গাটা আদর্শ স্থানীয় হঠাৎ নজরে পড়ছে সকলের আগে বিশ্বনাথের বললে আরে রোমাপতি না সকলে সত্যি অবাক হয়ে দেখলাম দূরে রেল লাইনের পাশের রাস্তা ধরে একা একা চলছে রমাপতি আমাদের দিকে পেছন ফেরা দেখতে পাইনি আমাদের দুষ্টু মাথায় চাপল ননীলালের বললে দাঁড়া এক কাজ করি ওর কাছা খুলে দিয়ে আসি যে কথা সেই কাজ তখন কম বয়স সকলের একটা নিষিদ্ধ কাজ করতে পারার উল্লাসে সবাই উন্মত্ত ননীলালের উপস্থিতির টের পায়নি রোমাপতি ননীলালের রসিকতার সিদ্ধিতে সবাই মাঠ কাঁপিয়ে হো করে হেসে উঠেছি কিন্তু রোমাপতির কাছে গিয়ে মুখখানার দিকে চেয়ে ভারী মায়া হলো রোমাপতি হাও মাও করে কাঁদছে সে গল্প বিয়ের পর প্রমিলার কাছেও করেছি প্রমিলা বলে আহা বেচারা তোমরাই ওকে অমনি করে তুলেছ সেদিন প্রমিলা বললে ওই বুঝি তোমাদের রোমাপতি এসো এসো দেখো দেখে যাও বললাম ওকে তুমি চিল্লে কি করে প্রমিলা বললে ও না হয়ে যায় না আমি বারন্দায় দাঁড়িয়ে আছি একবার মুখ তুলে পর্যন্ত চাইলেও না ওপর দিকে ও বয়সে এমন দেখা যায় না তো বারন্দার কাছে গিয়ে দেখি সত্যি ঠিকই চিনেছে রোমাপতি বটে বললাম সরে এসো নইলে মূর্ছা যাবে এখনি। তা অন্যায়ও কিছু বলিনি আমি ক্লাস সেভেনে গুড কন্ডাক্টের প্রাইজ পেয়েছিল মোটা মোটা তিনখানা ইংরেজি ছবির বই সেই প্রথম আমাদের স্কুলে ও প্রাইজের প্রচলন হলো স্কুলের হলে লোকারণ্য আমরা স্কুলের ছাত্ররা সেজে গুজে গিয়ে একেবারে সামনের বেঞ্চিতে বসেছি আমরা খারাপ ছেলের দল সবাই কেউ প্রাইজ পাব না কমিশনার ম্যাকেয়ার সাহেবে নিজের হাতে সবাইকে প্রাইজ দিচ্ছেন এক একজন করে বুক ফুলিয়ে গিয়ে দাঁড়াচ্ছে আর প্রাইজ নিয়ে প্রণাম করে নিজের জায়গায় এসে বসছে তারপর মেকেয়ার সাহেব ডাকবেন মাস্টার রোমাপতি সিনহা কেউ হাজির হলো না সাহেব আবার ডাকলেন মাস্টার রোমাপতি সিনহা সেক্রেটারি পরিতোষ বাবু এদিক ওদিক চাইতে লাগলেন হেডমাস্টার বাবু একবার চোখ বুলিয়ে নিলেন আমাদের দিকে তারপর নিচু গোলায় কি বললেন সাহেবকে গিয়ে তারপর থেকে গুড কন্ডাক্টের প্রাইজটা বরাবর রমাপতি পেয়ে এসেছে কিন্তু কখনো সভায় এসে উপস্থিত হয়নি সে সময়টা কালীঘাট স্টেশনের রেললাইনের পাশের রাস্তা ধরে একা একা ঘুরে বেরিয়েছে সে এরপর আমরা একে একে লেখাপড়া ছেড়ে দিয়ে কাজে ঢুকেছি একা রোমাপতি পাশ করেছে বি এ পাশ করেছে আমাদের সঙ্গে কচিত কোদাচিত দেখা হয় দেখা যদি বা হয় তো সে একতর পা দেখা না হলেও কিন্তু রোমাপতির খবর নানা সূত্রে পেয়ে থাকি চুল ছাড়তে ছাড়তে কানাই নাপিত বলেছিল ছোট বাবু দাড়িটা এবার কামাতে শুরু করুন আর ভালো দেখায় না আমরা তখন সবাই খুঁড় ধরেছি কিন্তু রোমাপতি তখনও এক মুখ দাড়ি গোপ নিয়ে দিব্যি মুখ ঢেকে বেড়ায় কানাই এ বাড়ির পুরনো নাপিত পৈতৃক নাপিতও বলা যায় রোমাপতিকে জন্মাতে দেখেছে বললে নতুন খুঁটটা এবার আপনাকে দিয়ে বউনি আজ কি বলেন ছোট বাবু রমাপতি মুখ নিচু করে খানিকক্ষণ ভেবে বলেছিলেন না না ছি লোকে কি বলবে কানাই নাপিত বলেছিল লোকের আর খেয়ে দিয়ে কাজ নেই তো আপনার দাড়ি নিয়ে যেন মাথা ঘামাচ্ছে সব না থাক রে সামনে গরমে ছুটি আসছে সেই সময় কলেজ বন্ধ থাকবে তখন বরং কামিয়ে হঠাৎ যেদিন প্রথম দাড়ি গোপ কামানোর চেহারা দেখলাম সেদিন ঠিক চিনতে পারিনি ছাতার আড়ালে মুখ ঢেকে চলেছে রমাপতি আমাকে দেখে হঠাৎ গতিবেগ বাড়িয়ে দিলে নতুন জুতো পরলে লজ্জা নতুন জামা পরতে লজ্জা ওর মনে হয় ওকে সবাই দেখছে যেন উমাপতির বিয়েতে বউ ভাতের নিমন্ত্রণে গিয়ে জিজ্ঞেস করলাম মেজদা রোমাপতিকে দেখছি না যে সে কোথায় মেজদা বললেন সে তো সকালবেলায় খেয়ে দে বেরিয়েছে বাড়ি থেকে সব লোকজন বিদে হলে রাত্রের দিকে বাড়ি ঢুকবে এ পাড়ার মেয়েরা পরস্পরের বাড়ি বেড়াতে যাওয়ার অভ্যাসটা রেখেছে যেদিন দুপুরবেলা কেউ এলো বাড়িতে রোমাপতি বাইরের সিঁড়ি দিয়ে টিপি টিপি পায়ে বেরিয়ে পড়লো রাস্তায় রাস্তায় বেরিয়ে কোনো রকমে ট্রামে বাসে উঠে পড়তে পারলে আর ভয় নেই সব অচেনা লোক অচেনা লোকের কাছে বিশেষ লজ্জা নেই তার বড় যদুপতির শ্বশুর এ বাড়িতে কাজে কর্মে ছাড়া বড় একটা আসেন না মেজ শ্বশুর মশাই মারা গেছেন বিয়ের আগে সেজ ভাই উমাপতির শ্বশুর নতুন মেয়ে এখানে থাকলে রবিবার রবিবার দেখতে আসেন তিনি আবার একটু বেশি কথা বলেন বাড়িতে সকলকে ডাকা চায় সকলের সঙ্গে কথা কোওয়া চায় সকলের খোঁজ খবর নেওয়া চায় মেয়েকে বলেন হ্যাঁ রে তোর ছোট দেওরকে তো কখনো দেখতে পায় না এতদিন ধরে আসছি মেয়ে বলে ছোট ঠাকুরপুর কথা বলো না বাবা তুমি রবিবার আসবে শুনে বেলায় সেই যে বেরিয়ে গেছে বাইরে আর আসবে সেই দুপুর বেলা বারোটার সময় তাও বাড়ির বাইরে থেকে যদি বুঝতে পারে তুমি চলে গেছো তবে ঢুকবে নইলে এক ঘন্টা পরে আবার আসবে উমাপতিদার শ্বশুর হাসেন বলেন কেন রে আমি কি করলাম তার মেয়ে বলে তুমি তো তুমি বাড়ির লোকের সঙ্গে কখনো কথা বলতে শুনিনি ছোট ঠাকুরপুর বাড়িতে থাকলে টের পাওয়া যায় না ঘরে আছে কি নেই রোমাপতির শ্বশুর কি ভাবেন কে জানে কিন্তু এ বাড়ির লোকের কাছে এ ব্যাপার গা শোয়া মা বলেন তোমরা কিছু ভেবো না বৌমা রোমা আমার ওই রকম আমার সঙ্গেই লজ্জায় কথা বলে না কথাটা অবিশ্বাস্য হলেও একেবারে মিথ্যে নয় স্বর্ণময়ী সেবার ভীষণ অসুখ হয়েছিল ছেলেরা রাতের পর রাত জেগে মায়ের সেবা করতে লাগলো বৌদেরও বিশ্রাম নেই ডাক্তারের পর ডাক্তার আসে ইঞ্জেকশন ওষুধ বরফ অনেক কিছু একটু সেরে উঠে স্বর্ণময়ী চারিদিকে চেয়ে দেখলেন বললেন রোমা কোথায় রোমাপতি তখন ঘরে বসে বই পড়ছিল দরজা ভেজিয়ে দিয়ে বর্তা একেবারে ঘরে ঢুকে বললেন মার এত বড় একটা অসুখ গেল আর তুমি একবার দেখতেও গেলে না দাদার কোথায় রোমাপতি অবশ্য গেল দেখতে মাকে রোগীর ঘরে তখন বাড়ির লোক আত্মীয় স্বজনের পরিপূর্ণ রোমাপতি কিন্তু কিছুই করল না কিছু কোথাও বেরল না তার মুখ দিয়ে চুপচাপ গিয়ে খানিক্ষণ সকলের পিছনে দাঁড়ালো সসংকচে তারপর কেউ দেখে ফেলবার আগে পালিয়ে এসেছে আবার নিজের ঘরে স্বর্ণময়ীর সে কথা এখনো মনে আছে বলেন তোমরা ভাবো ওর বুঝি মায়া দয়া কিছু নেই আছে বৌমা সেদিন নিজে চোখে দেখলাম যে দোতলার বারন্দায় মেজ বৌমার ছেলে ঘুমোচ্ছিল কেউ কোথাও নেই রুমু আমার দেখি ছেলের গলা জড়িয়ে মুগময় চুমো খাচ্ছে সে যে কি আদর কি বলবো তোমাদের রুমু যে আমার ছেলে পিলেদের অমন আদর করতে পারে আমি তো দেখে অবাক তারপর হঠাৎ আমায় দেখে ফেলতে আস্তে আস্তে নিজের ঘরে চলে গেল প্রতিবেশীরা বেড়াতে এসে বলেন তোমার ছোট ছেলের বিয়ে দেবে না দিদি স্বর্ণময়ী বলেন রুমুর বিয়ের কথা ভাবলে হাসি পায় মা ও আবার সংসার করবে ছেলে পিলে হবে যার কাচা খুলে যায় দিনে দশ বার তরকারিতে নুন না হলে বলবে না মুখ ফুটে এক গ্লাস জল পর্যন্ত চেয়ে খাবে না একবারের বদলে দুবার ভাত চেয়ে খাবে না তা এই হলো রোমাপতি রোমাপতি সিংহ একে নিয়ে আমাদের গল্প আমার এক আত্মীয় একদিন টেলিফোনে ডেকে পাঠালেন বাড়িতে বললেন তোমাদের পাড়ায় রোমাপতি সিংহ বলে কোনো ছেলেকে চেনো বললাম চিনি কিন্তু কেন তিনি বললেন ছেলেটি কেমন আমার রেবার সঙ্গে মানাবে রেবাকে চিনতাম আই এতে দশ টাকার স্কলারশিপ পেয়েছিল থার্ড ইয়ারে পড়ছে বেশ স্মার্ট মেয়ে বাবার কাছে মোটর চালানো শিখে নিয়েছে অটোগ্রাফের খাতায় জওহরলাল নেহরু থেকে শুরু করে কোনো লোকের সই আর বাদ নেই নিজে ক্যামেরায় ছবি তোলে ভায়োলিন বাজিয়ে মেডেল পেয়েছে কলেজের মিউজিক কম্পিটিশনে মোট কথা যাকে বলে কালচার আমি সেদিন সম্মতি দিলে বোধ হয় বিয়েটা হয়েই যেত পাত্র হিসেবে রোমাপতি খারাপই বা কি নিজে শিক্ষিত কলকাতায় নিজেদের তিনখানা বাড়ি সংসারে ঝামেলা নেই কিছু বন্ধেরও সকলের বিয়ে হয়ে গেছে চার ভাই বেশ উপার্জন ভাইদের মধ্যে মিল খুব রেবার মা বলেছিলেন কিন্তু কেন যে তুমি আপত্তি করছো বাবা বুঝতে পারছি না আমি বলেছিলাম রেবাকেই জিজ্ঞেস করে দেখুন মাসিমা এসব শুনেও যদি মত দেয় তো কিন্তু রেবাই নাকি শেষ পর্যন্ত মত দেয়নি আজ ভাবছি সেদিন সম্মতি দিলেই ভালো হতো শেষ পর্যন্ত রেবার বিয়ে হয়েছিল এক বিলেত ফেরত অফিসারের সঙ্গে তারপর সে ভদ্রলোক শেষকালে কিন্তু সে কোথায় এ গল্পে অবান্তর এরপর নুনিলাল এসে খবর দিয়েছিল ওরে রোমাপতির বিয়ে হচ্ছে যে আমরা সবাই ওবাক হয়ে প্রশ্ন করেছিলাম সে কি কোথায় ননীলাল বললে খবর পেলাম এবার আর কলকাতায় সম্বন্ধ নয় জব্বলপুরে জব্বলপুরে কার মেয়ে মেয়ে কী করে সব খবর নুনিলালই বার করলে শেষে একদিন বললে ভাই চোখের উপর নারী হত্যা দেখতে পারবো না আমি ভাঙচি দেব সত্যি সত্যি ননীলাল ঠিকানা জোগাড় করে বেনামের চিঠি দিলে একটা আপনারা যাকে পছন্দ করেছেন তার সম্বন্ধে কলকাতায় এসে পাড়ার লোকের কাছে ভালো করে সংবাদ নেবেন নিজেদের মেয়েকে এমন করে গোলায় ফাঁস লাগিয়ে দেবেন না ইত্যাদি অনেক কটুকথা বিয়ে ভেঙে গেল শুধু সেবারই প্রথম নয় যতবারই ননীলাল বা আমরা কেউ সংবাদ পেয়েছি চিঠি লিখে বিয়ে ভেঙে দিয়েছি আমাদের সত্যি মনে হয়েছে রোমাপতির সঙ্গে বিয়ে হলে সে মেয়ের জীবনে বিড়ম্বনার অবধি থাকবে না কিন্তু হঠাৎ একদিন বিনা ঘোষণায় রোমাপতির বিয়ে হয়ে গেল কেউ কোনো সংবাদ পায়নি মাত্র একদিন আগে আমার কানে এলো খবরটা প্রমীলা ও বহরমপুরের মেয়ে বললাম বহরমপুরের কমল মজুমদারকে চেন নাকি খুব বড় উকিল তার মেয়ে প্রীতি মজুমদার প্রমিলা চমকে উঠল প্রীতি আমরা তাকে ডাকতাম বেবি বলে বহরমপুরের বেবি মজুমদারকে কে না চেনে একটা চোদ্দ বছরের ছেলে থেকে শুরু করে ষাট বছরের বুড়ো সবাই চিনবে তাকে বেবি টেনিসে তিনবার চ্যাম্পিয়ন ওকে চিনব না কিন্তু তখন আর উপায় নেই চিঠি লিখে জানালেও একদিন পরে খবর পাবে ননীলাল শুনে কেমন বিমর্ষ হয়ে গেল তবু যেন কেমন সন্দেহ হলো তারা শেষকালে আর পাত্র পেলেন না খুঁজে শেষে এ অকার ছেলেটার হাতে পড়বে আর কোনো প্রীতি মজুমদার আছে নাকি বহরমপুরে প্রমিলা বললে মজুমদার অবশ্যই আরো আছে ওখানে কিন্তু খবর নাও দেখেনি ওর নাম বেবি কিনা তখন আর খবর নেবারই বা সময় কোথায় প্রমীলাও ও যেন বিমর্ষ হয়ে গেল বললে বেবির সঙ্গে বিয়ে হবে শেষকালে তোমাদের রোমাপতির সে যে ভারী ঘুঁতকুঁতে মেয়ে গোপওয়ালা ছেলেদের মোটে দেখতে পারত না ওর প্রাইভেট টিউটার ছিল বাবু তাকেই ছাড়িয়ে দিলে আমি জিজ্ঞেস করেছিলাম তোর মাস্টারকে ছাড়ালি কেন ও বলেছিল বড্ড বড় বড় গোপ বদ্রীনাথ বাবুর ওই গোপ দেখলে আমার ভয় পায় তা তুমিও তাকে দেখেছো হয়তো বললাম কোথায় কেন সেই যে বাসর ঘরে বাসর ঘরে কত মেয়ে এসেছিল সকলকে মনে থাকার কথা নয় তবু মনে করতে চেষ্টা করলাম প্রমিলা আবার মনে করিয়ে দিতে চেষ্টা করলে মনে পড়েছে তোমার সেই যে কালো জমির উপর জড়ির কাজ করা শিপন শাড়ি পরে এসেছিল লং স্লিভের সাদা লিলেনের ব্লাউজ পরা খুব কথা বলছিল ঠেস দিয়ে দিয়ে মনে নেই তবুও মনে পড়ল না প্রমিলা আবার বলতে লাগলো বিয়ের পর দিন মা জিজ্ঞেস করেছিল কেমন জামাই দেখলে বেবি বেবি বলেছিল ভালো কিন্তু আমাকে বলেছিল তোর বর ভালোই হয়েছে মিলি কিন্তু আর একটু লম্বা হলে ভালো হতো যে মেয়ে এত খুঁতখুঁতে তার সঙ্গে রোমাপতির কিছুতেই বিয়ে হতে পারে না প্রমীলাও সন্দেহ প্রকাশ করল না না সে মেয়ে হতেই পারে না অন্য কোনো প্রীতি মজুমদার হবে দেখো কখন বিয়ে করতে গেল রমাপতি কেউ জানতে পারলো না ভোরের ট্রেন রাত থাকতে থাকতে উঠে একজন পুরুষ আর এক দু চারজন আত্মীয় স্বজনকে নিয়ে দল বল গেছে এলো তখন রাত হয়েছে অনেকেই তখন খেয়ে দে শুয়ে পড়বার ব্যবস্থা করছে শাঁখের আওয়াজ পেয়ে প্রমীলা উঠে বারন্দায় গিয়ে দাঁড়ালো একবার আমিও উঠে গেলাম বাড়ির লোকজনের ভিড়ের ভেতর ঘোমটা টানা বউটিকে দেখতে পেলাম না ভালো করে আর রোমাপতিও যেন টোপরের আড়ালে নিজেকে গোপন করে ফেলতে চেষ্টা করছে মনে হলো লজ্জায় চোখ দুটো সে বুঝিয়ে ফেলেছে কোনো রকমে এত দূর এসেছে সে বরবেশে কিন্তু পাড়ার চেনা লোকের ভিড়ের মধ্যে সে যেন মর্মান্তিক যন্ত্রণা অনুভব করছে আমাদের বাড়ি থেকে একা আমারই নিমন্ত্রণ ছিল অনেক রাত্রে খাওয়া দাওয়ার পর বাড়ি ফিরতে প্রমীলা ধরলে কেমন বউ দেখলে আমাদের বেবি নাকি বললাম কি জানি চিনতে পারলাম না কিন্তু যার বিয়ে তারই দেখা পেলাম না সে কি সে যে কোথায় লুকিয়ে লুকিয়ে বেড়াচ্ছে অনেক চেষ্টা করলাম দেখতে কিছুতেই দেখা পেলাম না পরদিন সেই কোথায় আলোচনা হলো ননীলালকে জিজ্ঞেস করলাম বউ দেখলি রোমাপতির ননীলাল যেন কেমন গম্ভীর গম্ভীর বললে বউটার কপালে দুঃখই আছে ভাই বেচারি ওর হাতে পড়ে মারা যাবে দেখিস জিজ্ঞেস করলাম রোমাপতিকে দেখলি কাল কেউ দেখতে পায়নি সমস্ত লোকজন আত্মীয় স্বজনের দৃষ্টি থেকে ছড়ে গিয়ে কোথায় যে লুকিয়ে রয়েছে রমাপতি সেই এক সমস্যা বিশ্বনাথ বললে সেও দেখেনি কিন্তু কনক বললে আমি দেখেছি কোথায় দেখলাম মিষ্টির ভাড়ারে গেঁজে গায়ে ওর পিসির কাছে তক্তবশের উপর বসে রয়েছে জানালার ফাঁক দিয়ে দেখলাম দেখতে পেলাম আমাকে দেখে মুখ ফিরিয়ে নিলে কানায় নাপিতকে চেপে ধরলাম সে বরের সঙ্গে গিয়েছিল সে তো হেসে বাঁচে না বলে বাবুর কাণ্ড দেখে সবাই ওবাক সেখানে সে কী রে আগে সবাই বলে বর বোবা নাকি কনের বাড়ির ছেলেমেয়েরা খুব নাকাল করেছে ছোট বাবুকে সারারা মাঝরাতে বাসের ঘর থেকে বেরিয়ে এসে বাবু আমার কাছে এসে হাজির আমি ছাদের এক কোণে ঘুমিয়েছিলাম ছোটবাবু চৌপর রাত সেই ছাদে বসে কাটাবে আমার কাছে আর মেয়েরা শুনবেনি বা কেন তারা আমোদ আহ্লাদ করতে এসেছেন কিন্তু পরদিন প্রমিলার কাছে যা শুনলাম তাতে আমার বাগরোধ হয়ে এলো প্রমিলা ভোরবেলা উঠে ওদের বাড়ি গিয়েছিল আর ফিরে এলো বেলা দশটার সময় বললাম এত দেরি হলো দেখা হয়েছে প্রমিলা বললে গেছি বউ দেখতে আর না দেখে ফিরে আসবো গিয়ে বললাম মাসিমা তোমার বউ দেখতে এলাম কাল শরীর খারাপ ছিল তাই আসতে পারিনি মাসিমা বললে ছেলে বউ তো এখনো ঘুমচ্ছে তা বসো মা একটু তা দরজা খুললো বেলা নটার সময় তোমার বন্ধু তো আমাকে দেখে পালিয়ে গেল কোথায় বেবি কিন্তু ঠিক চিনতে পেরেছে আমাকে দেখেই বললে মিলি তুই তারপর সবার ঘরে নিয়ে গিয়ে বসালো আমায় দেখলাম সমস্ত বিছানাটা একেবারে ওলট পালট নতুন খাট বিছানা নয়ন সুখের চাদর বালিশের ওয়ার পাশাপাশি দুটো বালিশ একেবারে সিঁদুরে মাখামাখি বেবির মুখে গালেও সিঁদুরের দাগ বিছানায় শুকনো ফুল ছড়ানো আমি হাসছিলাম দেখি বেবি জিজ্ঞেস করলেন হাসছিস যে আমি বললাম সারা রাত ঘুমোছনি মনে হচ্ছে বেবি বললে ঘুমোতে দিলে তো বলে মুখ টিপে টিপে হাসতে লাগল আমিও স্তম্ভিত বললাম বললে ওই কথা তারপর শোনোই তো প্রমিলা আবার বলতে লাগলো তারপর আমি জিজ্ঞেস করলাম তোর বর কেমন হলো তা শুনে কি উত্তর দিল জানো বললাম কি প্রমিলা বললে প্রথমে ভেবে কিছু বললে না মুখ টিপে টিপে হাসতে লাগলো তারপর আমার কানের কাছে মুখ এনে হাসতে হাসতে বলল বড় নির্লজ্জ ভাই এতক্ষণ যে গল্পটি পড়ে শোনালাম সেটি বিমল মিত্রের লেখা লজ্জা হর এই গল্পটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার এবং যারা এখনো সাবস্ক্রাইব করে দেননি তারা অবশ্যই একটি সাবস্ক্রাইব করে দেবেন